নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. যেদিন রাহুল গান্ধী বিহারে তার নির্বাচনী পদযাত্রা শুরু করলেন, ঠিক সেই দিন জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তার দুই সঙ্গী সুখবীর সিং সাধু এবং বিবেক যোশী দুজনকে নিয়ে একটা প্রেস কনফারেন্স করলেন দিল্লি থেকে, এবং সেখানে জ্বর বাড়ালেন, টেম্পারেচার বাড়ালেন এই বাংলার। আমি কেন আজকে এই প্রতিবেদনে এই পর্বে এই কথাটা বলছি, তার কারণ আপনারা সবাই জানেন যে জাতীয় নির্বাচন কমিশনের জ্ঞানেশ কুমারের নেতৃত্বে বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে এবং সেখান থেকে পশ্চিমবঙ্গেও স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হতে পারে এমন একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবং স্বাভাবিকভাবে এই রাজ্যে যারা শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা যথেষ্ট উদ্বিগ্ন। কেন মৃত ভোটারদের তারা তাদের কমিটেড ভোটার এবং তার ডুপ্লিকেট ভোটাররা তাদের কমিটেড ভোটার। এ রাজ্যের বাইরে যারা স্থায়ীভাবে চলে গেছেন সেই ভোটার লিস্টে নাম থাকা ভোটাররা তাদের স্থায়ী ভোটার। ফলত তাদের উদ্বেগ, তাদের চিন্তা ছিল স্পেশাল ইনভেস্টিগেটিভ রিভিশন, যে ইন্টেন্সিভ রিভিশন যদি হয় তাহলে স্বাভাবিকভাবেই সেখানে একটা সংকট তৈরি হতে পারে। তার কারণ আপনারা জানেন, শেষ লোকসভা নির্বাচনে 2 কোটি 33 লক্ষ ভোট পেয়েছে বিজেপি, তৃণমূল পেয়েছে 2 কোটি 80 লক্ষের আশেপাশে। ফলত প্র্যাকটিক্যালি সংখ্যাটা 2 কোটি 75 লক্ষের কাছাকাছি, মানে প্রায় 42 লক্ষের তফাৎ। এই 42 লক্ষের মধ্যে যদি 22 লক্ষ এপাশ ওপাশ হয়ে যায় তাহলেই গুটি উল্টে যেতে পারে, এরকম একটা সম্ভাবনার ক্ষেত্র মাথায় রেখেই তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্টে গিয়েছিল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আটকাতে, কিন্তু সেটা নিয়ে কোনো রায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পশ্চিমবঙ্গ চ্যাপ্টারের ব্যাপারে মহামান্য বিচারপতি সূর্যকান্ত, মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি তারা কিন্তু দেননি। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে সমস্ত ঘটনাটা যদি বিচার করা যায়, দেখা গেল যে জ্ঞানেশ কুমার যেদিনকে প্রেস কনফারেন্সটা করছেন তার দুদিনের মধ্যে সুপ্রিম কোর্ট কতগুলো নির্দেশ দিয়েছেন, সেগুলোকে জাতীয় নির্বাচন কমিশনকে মেনে চলতে বলেছেন। পরিষ্কারভাবে যাদের নাম বাদ গেছে তাদের একদম ডিটেলসটা বার করে দিতে, কী কারণে নাম বাদ গেছে তারা যাতে দেখতে পারেন, এবং সমস্ত বুথ লেভেলে, বিভিন্ন বিডিও অফিসে, পঞ্চায়েত লেভেলে, বিএলআর অফিসে সেই তালিকা যেন প্রকাশ পেয়ে যায়। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আধার কার্ডটাও যাদের নাম বাদ গেছে তারা ঠিকানা ডেস্টিনেশন হিসেবে জমা দিতে পারে, কিন্তু আধার কার্ড বিবেচনার মধ্যে এসে গেছে বলে বিরোধীরা যেটা চেঁচাচ্ছে সেটা সর্বৈব মিথ্যে। আধার কার্ডটাকে যাদের নাম বাদ গেছে তাদের ঠিকানা চিহ্নিতকরণের ক্ষেত্রে অ্যাডিশনাল একটা প্রুফ হিসেবে দেওয়ার জন্য শুধুমাত্র সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। সেই প্রেক্ষিতে আমি আজকে শুনছিলাম জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের প্রেস কনফারেন্সটা খুব ইন্টারেস্টিং। প্রথম কথা হচ্ছে যেটা খুব পরিষ্কারভাবে বলেছেন যে পশ্চিমবঙ্গে কবে জাতীয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে। তিনি বলেছেন, আমি আমার দুই সঙ্গী যারা রয়েছেন সুখবীর সিং সাধু এবং বিবেক যোশী, এদের নিয়ে আলোচনা করে পশ্চিমবঙ্গের কবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে সেটা জানিয়ে দেব। অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে কি হবে না, যে দোদুল্যমানতা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি করার চেষ্টা হচ্ছিল সেটা সর্বৈব মিথ্যে। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন প্র্যাকটিক্যালি জানিয়ে দিল পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে, অর্থাৎ নিবিড় পর্যবেক্ষণ ভোটার লিস্টের হবে, বিএলওরা বাড়িতে বাড়িতে যাবেন, গিয়ে সেখান থেকে তালিকা তৈরি করবেন এবং সেই তালিকাটার ভিত্তিতে ভোটার লিস্ট তৈরি হবে। সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও হবে।
এটা পরিষ্কারভাবে জাতীয় নির্বাচন কমিশন কিন্তু এই প্রেস কনফারেন্সে জানিয়ে দিলেন। শুধু বললেন না যে কবে হবে, সেটা আমরা পরবর্তীকালে ঘোষণা করবো, অর্থাৎ পরবর্তীকালে জাতীয় নির্বাচন কমিশন ঘোষণা করবে। আমার নিজের যেটা মনে হয়েছে, সুপ্রিম কোর্টে বিহার সংক্রান্ত যে মামলাটা চলছে তার প্রসিডিংসটা, ডেভেলপমেন্টটা দেখে নিয়ে জাতীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের ডেটটা ডিক্লেয়ার করবেন, কিন্তু পশ্চিমবঙ্গে যা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে। অনেকগুলো খুব ইম্পর্টেন্ট পয়েন্ট জাতীয় নির্বাচন কমিশনার বলেছেন, পরিষ্কার বলেছেন এনুমারেশন ফর্ম যখন ভোটার তালিকা সংশোধন হয়েছে তখন বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়া হয়নি বলে অভিযোগ উঠছে। এক্ষেত্রে কারো মৃত্যুর তথ্য পরিবারের সদস্যরা জানা না থাকলে বিএলওরা তাহলে নাম থেকে নাম বাদ দেবে কী করে? 22 লক্ষ যে বিহারে নাম বাদ গেছে মৃত ভোটার, জাতীয় নির্বাচন কমিশনার বলেছেন যে গত 20 বছরে 2002 থেকে 2004 থেকে 2024 পর্যন্ত গত 20 বছরে যারা মারা গেছেন তাঁদের মৃত্যুর তথ্য বিএলওরা যখন বাড়িতে গেছেন, কারুর পরিবারের সিনিয়র মেম্বার বা কেউ যদি মারা গিয়ে থাকেন, সেই তথ্যটা তো সেই পরিবার থেকে উঠে এসছে, সেই পরিবারই ব্যাপারটা দিয়েছে। এবার ঘটনাটা হচ্ছে সেই তালিকাটা বেরিয়ে যাচ্ছে, অলরেডি রাজনৈতিক দলগুলোকে দিয়ে দেওয়া হয়েছে, এবার সেই তালিকাটা প্রকাশ্যেও ঝুলবে। ফলে কারুর আপত্তি জানানোর থাকলে সেখানে জানাবে। খুব ইন্টারেস্টিং জাতীয় নির্বাচন কমিশনের স্ট্যান্ড পয়েন্ট আমি দেখছিলাম, বলছেন জাতীয় নির্বাচন কমিশন এদিন আরও বললেন বিদেশিরা ভোট দিতে পারবেন না, অর্থাৎ বাংলাদেশি কিংবা নেপালিরা যারা পশ্চিমবঙ্গে ঢুকে বসে রয়েছেন, বিহারে দীর্ঘ সীমানা নেপালের রয়েছে, ফলত স্বাভাবিকভাবে নেপালি যারা ঢুকে বসে রয়েছেন, বাংলাদেশি যারা ঢুকে বসে রয়েছেন, তাদের ভোট দেওয়ার কোনো প্রশ্নই নেই। 30শে সেপ্টেম্বর পর্যন্ত তথ্য যাচাই করা হচ্ছে বিহারে, যারা আমাদের দেশের নাগরিক নন তারা ভোট দিতে পারবেন না। এবং কেন এসআইআর প্রয়োজন সেটাও জাতীয় নির্বাচন কমিশন খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। পরিষ্কার বলেছেন যে প্রতি বছর যে সংশোধন হয়, বিভিন্ন রাজনৈতিক মহল থেকে একটা বলার চেষ্টা হচ্ছিল, বিভিন্ন সময় তো সংশোধন হয়, তাহলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দরকার কেন? কিন্তু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 10 বার হয়েছে এই ভারতবর্ষে, এবং ঘটনাচক্রে যখন যে 10 বার হয়েছে তখন রাজনীতিতে লালু প্রসাদ যাদব ছিলেন, রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, তারা কিন্তু তখন বাধা দেননি। অর্থাৎ 2002 থেকে 4-এও যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে তখন কিন্তু তারা বাধা দেননি। এটা খুব রিমার্কেবল ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন রাজনীতিতে আছেন ততদিন একাধিকবার এই পশ্চিমবঙ্গ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছে, তখন কিন্তু তারা বাধা দেয়নি। এখন বাধা দিচ্ছেন কেন? বাধা দিচ্ছেন তার কারণ এখন রোহিঙ্গা ভোটার, মৃত ভোটার, ডুপ্লিকেট ভোটার, রাজ্য ছেড়ে চলে যাওয়া ভোটার লিস্টে নাম থাকা ভোটাররা তার কমিটেড ভোটার, ফলত স্বাভাবিকভাবে সেই জায়গায় তাদের একটা ইন্টারেস্ট আছে। জাতীয় নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিলেন যে অনেকটা প্রতি বছর যে সংশোধন হয় সেটা অনেকটা র্যান্ডাম উপায়ে করা হয়। এখনও পর্যন্ত দেশে 10 বারের বেশি এসআইআর হয়েছে। জাতীয় নির্বাচন কমিশনার বলছেন নির্বাচন কমিশনের কাঁধে বন্দুক রেখে ভারতের ভোটারদের নিশানা করা হচ্ছে, রাজনীতি করা হচ্ছে। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করবেন এটা একদম পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিলেন এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হবে। খসড়া তালিকায় ত্রুটি থাকলে আবেদন জানান, যদি কোনো ত্রুটি থাকে আপনার আবেদন জানান, সাংবিধানিক কর্তব্য থেকে পিছু হটব না। কমিশন যা যা বলেছেন তার পয়েন্টগুলো আপনাদের উল্লেখ করলাম। এবং পরিষ্কারভাবে বলে দিন যে পশ্চিমবঙ্গে কবে হবে, কখন হবে। আমার দুই যে সঙ্গী সাথী রয়েছেন, জাতীয় নির্বাচন কমিশনার সুখবীর সিং সাধু এবং বিবেক যোশী, তাদের নিয়ে বসে আমরা ফাইনালি আপনাদের জানাবো। অর্থাৎ পশ্চিমবঙ্গে জ্বর বাড়ানোর, টেম্পারেচার বাড়ানোর এই প্রেস কনফারেন্সটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে এবং দুটো কারণে আরও এই প্রেস কনফারেন্সটা খুব অর্থবহ হয়েছে। মঙ্গলবার দিনের মধ্যে জাতীয় নির্বাচন কমিশনেরকে সুপ্রিম কোর্ট কতগুলো ডিরেকশনস দিয়েছেন, সেই ডিরেকশনসগুলো মানবেন পরিষ্কার আজকে বলেও দিলেন এবং সেটা মানার জন্য অতিরিক্ত কোনো পরিশ্রম করতে হবে না। আজকে জাতীয় নির্বাচন কমিশনের বডি ল্যাঙ্গুয়েজ থেকে মনে হচ্ছিল যে সুপ্রিম কোর্ট যে যে অর্ডারগুলো দিয়েছেন, অর্থাৎ প্রকাশ্যে পুরোটা নিয়ে আসা, সেই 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 পর্বগুলো তারা ইতিমধ্যে কমপ্লিট করে বসে আছেন। ফলত সুপ্রিম কোর্টকেও একটা মেসেজ দিয়ে দিন জাতীয় নির্বাচন কমিশনার যে we are going to comply the directions which you have given, we are ready for that, আমরা সমস্ত প্রস্তুত হয়ে রয়েছি। এটা একটা দিক। দ্বিতীয় হচ্ছে রাহুল গান্ধী যেদিন বিহারে পদযাত্রা শুরু করলেন সেদিন রাহুল গান্ধীও মেসেজ পেয়ে গেলেন যে জাতীয় নির্বাচন কমিশনের কিন্তু অনড় রয়েছেন এবং 15 দিন এখনও সংশোধনে রয়েছে। কেন কেন পলিটিক্যাল পার্টিগুলো দিচ্ছেন না? পলিটিক্যাল পার্টিগুলো যা যা মেসেজ থাকে দিন, আমরা তো সংশোধন করার জন্য বসে আছি। অর্থাৎ একসঙ্গে রাহুল গান্ধীকে মেসেজ দিলেন, লালু প্রসাদ যাদবের দলকেও মেসেজ দিলেন, অন্যদিকে সুপ্রিম কোর্টকেও পরিষ্কারভাবে প্রকাশ্যেই প্র্যাকটিক্যালি জানিয়ে দিলেন we are going to comply with the directions given by the Supreme Court, honourable Supreme Court. এই যে জায়গাটা, এইটা আমার মনে হয়েছে সাম্প্রতিককালে যে কোনো নির্বাচন কমিশনের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের পার্সপেক্টিভ নয়, সারা ভারতবর্ষের পার্সপেক্টিভে এত সিরিয়াস, এত ডেডিকেটেড, ডমিনেটিভ জাতীয় নির্বাচন কমিশনার 7 বছরের গত 7 দশকে আমরা দেখিনি। এবং এটা সম্ভব হয়েছে, আমার নিজের একটা অবজারভেশন আছে, সেটা হচ্ছে অমিত শাহের মতো স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষের সর্বোচ্চ পর্যায়ে রয়েছেন এবং তার একটা লক্ষ্যও ছিল যে সারা ভারতবর্ষে এক দেশ এক ভোট করার আগে নির্বাচন কমিশনকে দিয়ে ভোটার লিস্টটাকে ছাঁকনির মতো ছেঁকে ফেলা, ঠিক সেটাই ঘটলো। আর এটা তো দুটো, একটা হচ্ছে সুপ্রিম কোর্টকে প্রকাশ্যেই জানালেন যে we are going to comply, মানে তার মেসেজের মধ্য দিয়ে, সরাসরি তার ওভাবে বলতে পারেন না যে we are going to comply, যা যা বলেছেন আমরা সেটা করবো। আর সঙ্গে সঙ্গে পলিটিক্যাল পার্টি, বিশেষ করে রাহুল গান্ধীকে এই মেসেজটা তিনি দিয়ে দিলেন যে আপনারা এই ফেক জাতীয় নির্বাচন কমিশন সম্বন্ধে যে যে তথ্যগুলো ছড়াচ্ছেন সেগুলো ঠিক নয়, জাতীয় নির্বাচন কমিশন দরজা ওপেন করে বসে রয়েছেন, আপনারা আসুন, এসে আপনাদের অভিযোগ জানান। এই দুটো খুব ইম্পর্টেন্ট দিক আমার মনে হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন আর জ্ঞানেশ কুমারের এই প্রেস কনফারেন্সে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যেটা মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গকেও মেসেজ দিলেন যে পশ্চিমবঙ্গে হবে। বারবার জাতীয় নির্বাচন কমিশনের কথার মধ্যে আমি দেখছিলাম যে বারবার এটা ফুটে উঠছিল যে পশ্চিমবঙ্গের নামটা একাধিকবার তিনি বলেছেন। সাংবাদিকরা বিভিন্ন ধরনের প্রশ্ন করছিলেন, অবশ্যই তার মধ্যে এমন কোনো কোনো সাংবাদিক ছিলেন যারা প্র্যাকটিক্যালি পরিষ্কারভাবে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে বিরোধী দল কংগ্রেস বলুন বা লালু প্রসাদের দল বলুন, তাদের সমর্থন করা কিছু সাংবাদিক ছিলেন, তারা চেষ্টা করছেন জাতীয় নির্বাচন কমিশনারকে বিব্রত করার জন্য নানানভাবে প্রশ্ন করে, কিন্তু যা মনে হলো হোমওয়ার্কটা জাতীয় নির্বাচন কমিশন মারাত্মকভাবে করেছে। এর থেকে কিন্তু নিস্তার নেই কি লালু প্রসাদ যাদব কি রাহুল গান্ধী, এবং অবশ্যই এই পশ্চিমবঙ্গের যারা শাসক তৃণমূল কংগ্রেসের। আমার মনে হচ্ছে যে সবটা অ্যাপারেন্টলি জাতীয় নির্বাচন কমিশনের এই প্রেস কনফারেন্সে রাহুল গান্ধীকেও মেসেজ দেওয়া, বিরোধী দলকেও মেসেজ দেওয়া যে ধারাবাহিকভাবে জাতীয় নির্বাচন কমিশনকে যারা আক্রমণ করে চলেছেন, কিন্তু সবথেকে বড় মেসেজ বোধহয় অলক্ষ্যে নয়, প্র্যাকটিক্যালি প্রকাশ্যেই দিয়ে দিলেন, খুব বেশি তাঁদের নাম উল্লেখ না করে, এ রাজ্যের শাসক দলের নাম একবারও উল্লেখ করেননি। পশ্চিমবঙ্গেও জাতীয় নির্বাচন কমিশন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করবে এবং আমরা সেটা কবে হবে সেটা জানিয়ে দেবো। অর্থাৎ they are going to go with the special intensive revision in West Bengal. এইটা কিন্তু জ্ঞানেশ কুমার আজকে দ্ব্যর্থহীন ভাষায় বলে দিন। ফলত যা বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, এদের টেম্পারেচারটা আরও বাড়বে এবং এই টেম্পারেচার যত বাড়বে ততই স্বাভাবিকভাবে এ রাজ্য নানানভাবে তারা অশান্ত করার চেষ্টা করবে। আপাতত এইটুকুই, যা ব্রিফিং পেলাম সেটাই আপনাদের কাছে দিলাম। আমরা নজর রাখবেন প্রতিদিন বিকেলবেলা বাংলার মনে।